মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। ছোট্ট বাচ্চা গানটা নিজে লিখেছে না?
আমি লিখেছি, ও সুর দিয়েছে।
মা লিখেছে, সুর দিয়েছে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
একটু জোরে বলো।
জয় কৃষ্ণ কালী মা, জয় সোনা মা, জয় মা মঙ্গলা মায়ের জয় জয় জয়। জয় কৃষ্ণ কালী মা, জয় সোনা মা, জয় মা মঙ্গলা মায়ের জয় জয় মা। তুমি মা দয়াময়ী, তুমি মা কৃপাময়ী, তুমি মা করুণাময়ী, তোমারই জয়। তুমি মা দয়াময়ী, তুমি মা কৃপাময়ী, তুমি মা করুণাময়ী, তোমারই জয়। জয় কৃষ্ণ কালী মা, জয় সোনা মা, জয় মা মঙ্গলা মায়ের জয় জয় মা। তুমি মা জ্ঞানদায়ী, তুমি মা অন্নদায়ী, তুমি মা ভক্তিদায়ী, তোমারই জয়। তুমি মা অন্নদায়ী, তুমি মা ভক্তিদায়ী, তুমি মা জ্ঞানদায়ী, তোমারই জয়। জয় কৃষ্ণ কালী মা, জয় সোনা মা, জয় মা মঙ্গলা মায়ের জয় জয় মা। আমি অতি নরাধম নরকের কীট, জ্ঞানহীন বুদ্ধিহীন ভক্তিহীন। আমি অতি নরাধম নরকের কীট, জ্ঞানহীন বুদ্ধিহীন ভক্তিহীন। তাই মাগো তোমার চরণ স্মরণ করি, দাও মা তোমার চরণ কৃপা করি। তাই মাগো তোমার চরণ স্মরণ করি, দাও মা তোমার চরণ দয়া করি। তোমার চরণ ছাড়া চাই না কিছু, ওই চরণে আছে অমৃত মধু। তোমার চরণ ছাড়া চাই না কিছু, ওই চরণে আছে অমৃত মধু। দয়া করো মাগো তুমি দয়া করো, কৃপা করো মাগো তুমি কৃপা করো।
দয়া করো মাগো তুমি দয়া করো, কৃপা করো মাগো তুমি কৃপা করো। জয় কৃষ্ণ কালী মা, জয় সোনা মা, জয় মা মঙ্গলা মায়ের জয় জয় জয়। জয় কৃষ্ণ কালী মা, জয় সোনা মা, জয় মা মঙ্গলা মায়ের জয় জয় মা। জয় কৃষ্ণ কালী মা, জয় সোনা মা, জয় মা মঙ্গলা মায়ের জয় জয় মা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মাকে দেখাও। জয়
কৃষ্ণ কালী মায়ের জয়। জয় সোনা মায়ের।
মা নিজে লিখেছে গানটা। এই মা গানটা নিজে লিখেছে আর ছোট্ট মেয়ে সুর দিয়েছে। এই ছেলে সন্ধ্যের সময় প্রত্যেক দিন ছোট্ট বাচ্চাটা মায়ের এই দুই সন্তান দুজনাকে নিয়ে মায়ের কাছে সন্ধ্যা আরতির সময় এই গান প্রত্যেক দিন গাওয়ায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়
কৃষ্ণ কালী মায়ের জয়।